মুসলমান ভাইরা আমার কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরে যত মাখলুকাত বানিয়েছেন, সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা বিশেষ করে উদ্দেশ্য করে বানিয়েছেন। কোন উদ্দেশ্যবিহীন মানুষ কোন মানুষকে অথবা কোন মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পয়দা করেন নাই। সম্মানিত হাজিরিন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানিয়েছেন একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেয়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছি আমি আল্লাহর ইবাদত করার জন্য, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছি। মুসলমান ভাইরা রে আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। এ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বাদে, মানুষ আর জিন জাতি বাদে যত কিছু আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, গাছপালা, তরুলতা, আসমান, জমিন, পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, যা কিছু আল্লাহ বানিয়েছেন এই মানুষের খেদমতের জন্য। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষ আর জিন জাতি ব্যতীত যা কিছু আছে আল্লাহর জন্য কিছু বানাই নাই, আল্লাহর ইবাদতের জন্য এই সমস্ত মাখলুক আল্লাহ বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে যত মাখলুকাত বানিয়েছে, সমস্ত মাখলুকাত মানুষের দাসত্ব করবে, মানুষের গোলামি করবে জন্য বানিয়েছে। আর শুধুমাত্র মানুষ আর জিন জাতি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবে। মুসলমান ভাইরা আমার, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের মধ্যে থেকে ছোট্ট একটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, এই যে যত ইবাদত বন্দেগী আমরা করি, ইবাদত বন্দেগী আমরা কি জন্য করি? আল্লাহর সন্তুষ্টির জন্য, কিয়ামতের ময়দানে নাজাত পেয়ে জান্নাতে চলে যেতে চাই, সেজন্য ইবাদত বন্দেগী করি। সুতরাং ইবাদত বন্দেগী ছাড়া মানুষ আল্লাহর সন্তুষ্টি ছাড়া একজন মানুষ কশিন কালেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে একটা সুন্দর নিজাম তৈরি করে দিয়েছেন, নিজাম তৈরি করে দিয়েছেন। হ্যাঁ মুসলমান, একজন মানুষ যখন মুসলমান না হবে তত সময় পর্যন্ত তার কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। একজন মানুষের ভিতরে যত সময় পর্যন্ত ঈমান না থাকবে, কশিন কালেও ওই ব্যক্তির কোনোদিন কোনো সময় কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং আল্লাহর দরবারে ইবাদত বন্দেগী, নামাজ, রোজা যা কিছু আছে সব কিছু কবুল হওয়ার জন্য শর্ত হলো ঈমান। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস্ত কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাবা কোরআন কালামুল্লাহ বশানহু কদিমস্তি কদিমাস্তি নৈনো। মুসলমান ভাইরা আমার ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিতব্য আয়াতের মধ্যে জানা দেয়, এ দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি জান্নাতের মেহমান হতে চাও, তোমরা যদি আমি আল্লাহর তৈরি জান্নাতের মেহমান হতে চাও, তোমরা যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাও, তোমাদের জন্য দুইটা শর্ত রয়েছে। এই দুইটা শর্ত যখন মানুষের মধ্যে পাওয়া যাবে, এই দুইটা শর্ত মানুষের মধ্যে যখন পাওয়া যাবে, তখন একজন মানুষ জান্নাতের মেহমান হবে। আর যদি এই দুইটা শর্ত মানুষের মধ্যে পাওয়া না যায়, ওই মানুষ কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। মুসলমান ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, এই মুসলমান, তোমরা যদি কেউ জান্নাতের মেহমান হতে চাও, আমার তৈরি জান্নাতে যদি তোমরা কেউ যেতে চাও, তোমাদের জন্য একটা দুইটা শর্ত রয়েছে। এক নাম্বার শর্তের নাম হলো ঈমান। এক নাম্বার শর্তের নাম হলো ঈমান। মুসলমান, ঈমান ছাড়া একজন মানুষ কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। ঈমান ছাড়া একজন মানুষও কশিন কালেও কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য বিধর্মীরা যতই ভালো কাজ করুক, যতই নেক কাজ করুক, কশিন কালেও তারা আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক না?
এজন্য মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, এক নাম্বার শর্ত হলো ঈমান। ঈমান যদি কোনো মানুষের ভিতরে না থাকে, মানুষ কশিন কালো জান্নাতে যেতে পারবে না। সুতরাং ঈমান জান্নাতে যাওয়ার জন্য ঈমান থাকা দরকার আছে না নাই? এ মুসলমান, ঈমান কত বড় দামি একটা সম্পদ। ঈমান এমন বড় দামি একটা সম্পদ, ঈমান যদি একজনের ভিতরে না থাকে, কশিন কালেও সে একজন মানুষ মুসলমান হতে পারে না। আজকে ঈমান তো আমরা এত পরিমাণ সহজে পেয়ে গিয়েছি, যার কারণে আমরা ঈমানের মূল্যটা পর্যন্ত বুঝি না। কথা বলেন ঠিক না? ঈমান কিভাবে সহজে পেয়েছি? আমার বাবা মুসলমান, আমার ভাই মুসলমান, এজন্য আমি ইসলাম দামি মুসলমানের ঘরে জন্মগ্রহণ গ্রহণ করেছি, এজন্যই আমি ইমানদার হয়েছি। কিন্তু ইমান এমন বড় কঠিন একটা সম্পদের নাম, এই ইমান একবারে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার কারণে আমরা ইমানের মূল্যটা বুঝি না। কথা বলেন ঠিক না? মুসলমান ভাইরা আমার, এই সমাজের ভিতরে আমরা যেই জিনিসটা আমরা দেখেন, অনেক সময় অনেক সময় দেখবেন স্বর্ণ আর লোহা, বলেন তো লোহার দাম বেশি না স্বর্ণের চেয়ে লোহার দাম বেশি না কম? অনেক কম। লোহার দাম কি অনেক কম, কারণ লোহাটা সচরাচর সব সময় সব জায়গায় পাওয়া যায়, আর স্বর্ণ এটা দুষ্প্রাপ্য একটা সম্পদ, সুতরাং এটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এজন্য আপনার স্বর্ণের মূল্যটা এত পরিমাণ বেশি। মুসলমান ভাইরা আমার, তেমনি ভাবেন ইমান এমন একটা সম্পদ, ইমান ইমান এমন একটা সম্পদ, ইমান ইমান যদি কারো ভিতরে ইমান না থাকে কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। সুতরাং একজন মানুষের সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো ইমান আনতে হবে। মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন, সাহাবা একরাম কত কষ্ট করে তারা ঈমান এনেছেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। আল্লাহর নবীর হাতে যেই সমস্ত মানুষ কালিমা পড়েছে, ওই সমস্ত মানুষ কত বড় সৌভাগ্যবান, কত বড় সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, আর সাহাবীরাও আল্লাহর উপরে সন্তুষ্ট। মুসলমান ভাইরা রে আমার, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে, এরপরেও ঈমান তারা কোনো সময় কশিন কালেও বিক্রি করে দেয় নাই, ঈমান কখনো তারা ঈমান ছেড়ে দেয় নাই। কিন্তু আজকে আমরা সামান্য অর্থের কাছে, সামান্য অর্থ আমরা পাইলেই আমাদের ঈমান বিক্রি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? সামান্য অর্থের কাছে মুসলমান থেকে খারেজ হয়ে ইহুদি ধর্ম গ্রহণ করছে। পার্বত্য চট্টগ্রামের দিকে খোঁজ নিয়ে দেখেন কত মানুষ আমার মুসলিম ধর্মের ভিতরে আমার মুসলমান ভাইয়েরা সামান্য কিছু অর্থের বিনিময়ে তারা তাদের ইমানকে বিক্রি করে দিচ্ছে, কিন্তু সাহাবায়ে কেরাম তাদের জীবনকে পর্যন্ত দিয়ে দিয়েছে, এরপরেও তারা ইমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হয় নাই। একবার চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মুসলমান ভাইরা আমার কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। মুসলমান, আল্লাহর পয়গম্বরের মহিলা একজন সাহাবী, পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে একটু লক্ষ্য করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহর পয়গম্বরের একজন মহিলা সাহাবী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর তার একজন সন্তান সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুজন যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, আবু জাহেল বলল, সুমাইয়া শুনেছি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, শোনো, তুমি ইসলাম ধর্ম থেকে তোমার তুমি ইসলাম ধর্ম তোমার ত্যাগ করতে হবে। তুমি তুমি যদি তোমার জীবনটা বাঁচাইতে চাও তাহলে তোমার ইসলাম ধর্ম থেকে তোমার পিছে হটে আসতে হবে, অন্যথায় তোমাকে আমরা খুব কঠিন শাস্তি দিয়ে তোমাকে মেরে ফেলবো। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানা দেয়, আবু জাহেল শোনো, জীবনে আমি ইমানের এত পরিমাণ স্বাদ আমি পাইছি, ইমানের স্বাদ আমি এত পরিমাণ অনুভব করতে পেরেছি, সুতরাং আমার জীবন চলে যাবে, এরপরও আমি সুমাইয়া কশিন কালেও ইমানকে ছাড়বো না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক পর্যায়ে তারা বেঁধে ফেললো, দুই পাশে দুইটা খুঁটি গাড়লো, খুঁটি গেড়ে সুমাইয়াকে এক পাশে তার সন্তান আম্মারকে আর এক পাশে বেঁধে ফেলা হলো। এবার সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া শোনো, তুমি যদি ঈমান না ছাড়ো, তুমি যদি ঈমান ছেড়ে না দাও, তাহলে তোমার তোমাদেরকে এখন দুজনকে দুই খুঁটির সাথে বেঁধে নিয়ে হত্যা করে ফেলবো। আবু জাহেল যখন একথা বললেন, সুমাইয়া দীপ্ত কণ্ঠে বলে দিয়েছিলেন, এ আবু জাহেল শোনো, আমার জীবন চলে যাবে, আমাকে তুমি নির্যাতন করতে করতে যদি আমাকে শহীদ করে দাও, এরপরে কশিন কালেও আমি আমার ঈমান থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। মুসলমান ভাইরা আমার, কোন অবস্থাতেই যখন কোনো কাজ হয় না, এবার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার ছেলেকে আম্মারকে কঠিন আকারে প্রেসার ক্রিয়েট করা হয়, কঠিন আকারে চাপ প্রয়োগ করা হয়। শোনো, তুমিও ঈমান ছেড়ে দাও, না হলে তোমার খবর বারোটা বেজে যাবে। এইবার কোন অবস্থাতেই যখন ঈমান ছাড়াইতে পারে না, এবার আবু জাহেল বলে, এই শোনো, ওই সুমাইয়ার কাপড়টাকে, সমস্ত কাপড়কে খুলে ফেলো। সমস্ত কাপড় খুলে সুমাইয়াকে উলঙ্গ করে ফেলা হলো। সুমাইয়াকে ওই জনসম্মুখে উলঙ্গ করে ফেলা হলো, সন্তানের সামনে উলঙ্গ করে ফেলা হয়। এবার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মনে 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 ভাবে, আল্লাহ এমন অবস্থার মধ্যে তুমি আমাকে ফেলাইলা, আল্লাহ আমার মায়ের লজ্জা স্থান পর্যন্ত আমাকে দেখতে হচ্ছে। নিচের দিকে নিচের দিকে তাকায় তাকায় কথা ভাবছে। আর আবু জাহেল বলে, এই শোন, সুমাইয়ার সুমাইয়ার দিকে ওই আম্মারের মুখটাকে উঁচু করে ধর, যাতে করে সুমাইয়ার সুন্দর করে সবকিছু দেখতে পারে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা মনে মনে আল্লাহকে বলে, আল্লাহ এই মুহূর্তে যদি এই জমিনটা ছিদ্র হয়ে যাইতো, এই মুহূর্তে যদি জমিন ছিদ্র হয়ে যাইতো, আমি জমিনের মধ্যে প্রবেশ করে ফেলতাম, আমি জমিনের মধ্যে চলে যাইতাম। এমন দৃশ্যটা আমার দেখার চেয়ে আমার জমিনের মধ্যে চলে যাওয়া বেটার ছিল। মুসলমান ভাইরা রে আমার, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে সুমাইয়াকে বলা হলো, সুমাইয়া আবারও তোমাকে বলছি শোনো, তুমি যদি ঈমান ছেড়ে দাও তোমাদেরকে দুজনকে বাঁচিয়ে দেব, ছেড়ে দেব, অন্যথায় তোমাকে কশিন কালেও ছাড়বো না। এক পর্যায়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের ভিতরে আবু জাহেল বেয়াদবটা লজ্জা স্থানের ভিতরে বল্লভ নিক্ষেপ করে দিল। একবার চিৎকার মেরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জা স্থানের ভিতরে যখন বল্লভটা নিক্ষেপ করে দেওয়া হলো, হযরত আম্মারকে ডেকে ডেকে সুমাইয়া বলে, আম্মার শোনো, আমাকে যদি মারতে মারতে এরা শহীদ করে ফেলায়, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাই, এরপরেও তুমি কশিন কালেও আম্মার ঈমান ছাড়বা না। আমি মা তোমাকে বলছি রে আম্মার, কশিন কালেও তুমি ঈমান ছাড়বা না। মুসলমান ভাইরা রে আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘোষণা দেওয়ার পরে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক পর্যায়ে নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। একবার চিৎকার মেরে বলা যাবে কি নাউজুবিল্লাহ। পর্দার আড়ালের মা বোনেরা ভালো করে শোনেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিয়েছে। হাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দেখেছেন, সব সহ্য করেছেন, কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান থেকে তারা পিছপা হয় নাই। এজন্যই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, মুসলমান, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতুল ফিরদাউসে ফিরদাউসে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো তোমাকে ঈমান আনতে হবে। তোমার ঈমান জানাতে না ঈমান হলে চলবে না। সুতরাং ঈমান এত পরিমাণ দামি একটা সম্পদ। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানা দেয়, এই দুনিয়ার মুমিন শোনো, একজন মানুষের ভিতরে যদি জবের দানা পরিমাণ যদি কারোর ভিতরে ঈমান নিহিত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানের এত দাম, এত দাম, এই ঈমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন, এই সামান্য ঈমানের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জাহান্নাম থেকে জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন হাদিসের মধ্যে জানা যায়, এই মুমিন শোনো, যেই ব্যক্তির ভিতরে যেই ব্যক্তির ভিতরে অনুপরিমাণ ঈমান নিহিত রয়েছে, ওই ব্যক্তিকেও আল্লাহ রাব্বুল আলামিন এক সময় না এক সময় জান্নাত দান করে দিবেন। এই মুসলমান, ভালো করে বোঝার চেষ্টা করবেন, অনু কাকে বলা হয়? মুফাসসিরিন ইকরাম ব্যাখ্যার মধ্যে লিখেছে, একটা বালুকে যদি সত্তর ভাগে বিভক্ত করা হয়, কয় ভাগে? একটা বালুকে যদি সত্তর ভাগে বিভক্ত করা হয়, আচ্ছা বলেন তো এই বালুটাকে আর খুঁজে পাওয়া যাবে? এই বালুটা হাতে ধরা যাবে? এই বালুটা দেখা যাবে? দেখা যাবে না। এটার নাম হলো আপনার অনু জাররা, এটার নাম হলো জাররা। এই জাররা পরিমাণ ঈমান যার ভিতরে নিহিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাত দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আর একটা মিসাল যদি আপনাদের সামনে আমি উপস্থাপন করি, আরো ভালো করে বুঝে আসবে। অনেক সময় দেখবেন টিনের ঘর আছে না, অনেকের টিনের ঘরের ভিতরে দেখবেন অনেক সময় ছিদ্র আছে। ওই ছিদ্রের উপরে যখন রোদ্রের আলো পড়ে তখন দেখবেন ঘরের ভিতর থেকে ওই রোদ্রের আলোর ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ ময়লা ঘুরপাক খায়। কথা বলেন ঠিক না? আচ্ছা বলেন তো, ওই ময়লা কোনোদিন হাত দিয়ে ধরতে পারবেন? কশিন কালেও ধরা সম্ভব নয়। মুফাসসিরিন একরাম ব্যাখ্যা করেছেন জাররা বলা হয় এই এই টিনের ছিদ্রের ময়লাকে। সুতরাং এই ময়লা পরিমাণ, জাররা পরিমাণ ঈমান যেই ব্যক্তির অন্তরের ভিতরে নিহিত আছে, আল্লাহ রাব্বুল আলামিন এক সময় এক সময় এই ঈমানের সম্মানের কারণে তাকে জান্নাত দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মুসলমান ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন জানা দেয়, জান্নাতে যাওয়ার জন্য বান্দা তোমার জন্য দুইটা শর্ত। এক নম্বর শর্তের নাম হলো ঈমান। এক নম্বর শর্তের নাম কি? আরো জোরে বলতে হবে, এক নম্বর শর্তের নাম কি? ঈমান। আমাদের সবার আছে তো? এখন থেকে ওয়াদা করে নেবেন, জীবন চলে যাবে ঈমান ছাড়তে রাজি হব না। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। দুই নম্বর শর্তের নাম হলো নেক আমল। দুই নম্বর, এক নম্বর ঈমান আনলেন, এরপরে নেক আমল করা দরকার আছে না নাই? সুতরাং নেক আমল ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। নেক আমল করতে হবে আপনাকে আমাকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ। এ মুসলমান, অনেক মানুষ এমন আছে বলে হুজুর ঈমান ঠিক আছে, চোর হলো ঈমান ঠিক আছে, চোর হলো ঈমান ঠিক আছে, কিন্তু ঈমান আনয়ন করার পরে আমার যে কি কাজ করতে হবে এই কাজ আমাদের জানা নাই। কথা বলেন ঠিক না? আবার জানলেও আমরা করি না। মুসলমান ঈমান আনছি, এবার নেক আমল করতে হবে, নেক আমল করতে করতে হবে। একজন বান্দা যখন নেক আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের উপরে সন্তুষ্ট হয়ে বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই মুসলমান, আজকে আমরা তো সব সময় গুনাহের মধ্যে লিপ্ত রয়েছে, একজন মানুষও আমরা নেক কাজের ভিতরে অগ্রগামী না। আমরা ভালো কাজ করতে আমাদের মন চায় না, সব সময় গুনাহের দিকে আমাদের মন ধাবিত হয়, সব সময় গুনাহ গুনাহের কাজের দিকে আমরা আমরা সব সময় মন ছুটে যায়। এজন্য মুসলমান সব সময় এই যখন আপনি মনে করবেন নেক কাজ করতে আমার মন চায় না, মনে করবেন শয়তান আপনার উপর ভর করে বসে আছে। এ মুসলমান, নফস শয়তানের উপরে গালেব হতে হবে আমাদের সবাইকে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর শর্ত জানা দেয়, মুসলমান শোনো, তোমাকে তোমাকে যদি জান্নাতে যেতে হয় নেক আমল করতে হবে। কিন্তু আজকে সমাজের ভিতরে নেক আমলের চাইতে বান্দা গুনাহের দিকে ধাবিত হয় বেশি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, একটা সময় আপনাকে আমাকে ওই কবরের জমিনে চলে যেতে হবে। এমন হতে পারে মুসলমান, এই সকালবেলা আমাকে আমার মামার জন্য মাইকে এলান হয়ে যাবে, ইন্না লিল্লাহি, অমুক দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ মুসলমান, এমন সময় আসার আগে আমাদের সংশোধন হতে হবে, কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এমন সময় আসার আগে যদি আমরা সংশোধন না হই।